বন্ধুরা, চিকেন যখন একঘেয়ে হয়ে যায়, চিকেন যখন চিকেন কারি, চিকেন কষা, চিলি চিকেন, এইগুলো যখন একদম একঘেয়ে হয়ে যায়, আজ আমি তোমাদের সেই জন্যে একটা ইউনিক রেসিপি শেয়ার করছি, যেটা একদম অন্যরকম স্বাদে, ডিফারেন্ট স্বাদে, ডিফারেন্ট ওয়েতে আমি তৈরি করব। তার জন্যে দেখো 6 থেকে 7টা শুকনো লঙ্কা আমি প্রথমে জলে ভিজিয়ে রেখেছি, তারপরে সেটাকে বয়েল করে নিয়েছি। এরপরে কি করব চলো দেখে নাও। চিকেন নিয়েছি এখানে আমি 750 গ্রাম চিকেনটার মধ্যে আমি দেখো 3 চামচ, বড় বড় 3 টেবিল চামচ টক দই আর পরিমাণ মতন অল্প নুন আর হলুদ, এই তিনটে জিনিস দিয়ে প্রথমে খুব ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছি। ম্যারিনেশনটা কিন্তু দরকার, অন্তত আধ ঘন্টা ম্যারিনেট করে কিন্তু চিকেনটা আমি রেখে দেবো। এবার এর মধ্যে দেবো আর একটা জিনিস ম্যারিনেশনের সময়। এখানে কিন্তু আমি আদা রসুন বাটা বা পেঁয়াজ বাটা কিছুই ম্যারিনেশনের সময় দিচ্ছি না। দেবো একটু গোলমরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো দিলাম। তাহলে নুন, হলুদ আর টক দই দিয়ে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি এটাকে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এবার দেখো আমি এখানে 5 থেকে 6টা নেব শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা। আর এটা না কাশ্মীরি শুকনো লঙ্কা। কাশ্মীরি শুকনো লঙ্কা তোমার টেস্টটা খুব ভালো হবে, রঙটাও খুব ভালো দেখতে হবে, কিন্তু খুব একটা ঝাল হবে না। ঠিক আছে, রেসিপিটা খুব বেশি ঝাল হবে না। এবার এটাকে আমি ভিজিয়ে রাখছি, ধরো এই 5 মিনিট মতন ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে রেখে দিলে একটু নরম হয়ে যাবে। এবার সেটাকে কিন্তু আমি আবার দেখো সেদ্ধ করে নিয়েছি, বয়েল করে নিয়েছি 1 মিনিটের জন্যে। তাহলে শুকনো লঙ্কাগুলো একদম নরম হয়ে গেছে। এবার এটাকে একটা মিক্সিং জারে এই প্রত্যেকটা শুকনো লঙ্কা আমি তুলে, জলটা দেবো না, শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার এখানে কি কি মশলা দিচ্ছি একবার দেখে নাও। তো মশলাগুলো হচ্ছে 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, হাফ চামচ গোলমরিচ আর হাফ চামচ ধনে। এই প্রত্যেকটা জিনিস আমি ওই শুকনো লঙ্কার সাথে মিক্সিং জারে নিয়ে নিলাম। এবার একবার এটাকে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমি দিচ্ছি 1 চামচ মতন আদা রসুন বাটা, 1 থেকে 2 চামচ আদা রসুন বাটা। অল্প জল দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেখো মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার দেখো একটা প্যানে আমি দিচ্ছি অল্প একটু ঘি। এটা যেহেতু চিকেন ঘি রোস্ট, তাই জন্য ঘিয়ের পরিমাণটা একটু বেশি, 2 চামচ মতন ঘি দিলাম আর 1 চামচ মতন সাদা তেল। এবার আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা, পেঁয়াজ কুচি বেশি লাগবে না, একবার ছোটো বাটির 1 বাটি পেঁয়াজ কুচি দিলেই হবে। সেই পেঁয়াজ কুচিটা দিয়ে প্রথমে আমি দেখো নাড়া নাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজগুলো কিন্তু একদম লাল করে পুড়িয়ে ফেলার মতন বাটবো না, একটু নরম হয়ে যাবে ততটাই ভাজবো। তার মধ্যে এবার যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম এটাই কিন্তু মেন মশলা। এটা একটা কেরালিয়ান ডিশ।
এটার মধ্যে এই মশলাটা আমি দিয়ে দিলাম। এটা একবার বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে হয়। মানে বাচ্চা বড় প্রত্যেকে হাত চেটে খাবে। ভাত, রুটি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে দারুণ লাগে। এর ফ্লেভারটা এতই ভালো, তুমি যখন রান্না করবে সারা ঘর কিন্তু তোমার সুগন্ধে ভরে যাবে। তো এবার এই মশলাটা দিয়ে আমি একটু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে, ঠিক যেমনভাবে মশলা কষায়। এবার দেখো মশলাটা অনেকটা আমার কষানো হয়ে গেছে, বেশ তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারে আমি ম্যারিনেটেড চিকেনটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এই চিকেনটা দিয়ে এবার জাস্ট এইরকম ফোল্ড করতে হবে, বেশি নাড়াচাড়া করবে না, এইরকম জাস্ট ফোল্ড করতে হবে। দেখো আস্তে আস্তে এপিট ওপিট করে চিকেনের, প্রত্যেকটা চিকেনের গায়ে যাতে মশলাটা লেগে যায় সেইভাবে ফোল্ড করে নিতে হবে। দিয়ে এবার একটুখানি আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে রান্না করলে তবে তো চিকেনটা সেদ্ধ হবে। তার আগে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন আর অল্প একটু চিনি কিন্তু এখানে আমি ব্যবহার করব, কারণ যে কোনো রেসিপিতে আমি একটু চিনি দেওয়া পছন্দ করি, তাহলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হয়। তো এবারে আমি এটা তো একদম মানে কষানোর মতন হয়েছে। দেখো এই রেসিপিটা সত্যিই খুব ভালো, একবার আমার কথা শুনে ট্রাই করে দেখো। এর সাথে আমি আজকে বানাচ্ছি একটু ফ্রায়েড রাইস। তো সেই ফ্রায়েড রাইস রেসিপিটা আজ আর শেয়ার করছি না, জাস্ট কাজু, কিশমিশ, গাজর আর কড়াইশুঁটি দিয়ে ফ্রায়েড রাইস। তো ফ্রায়েড রাইসটা ওদিকে রেডি হয়ে গেল। আর দেখো চিকেনটাও জল ছেড়ে দিয়েছে, আমি কিন্তু এক্সট্রা করে কোনো জল দিইনি, চিকেন থেকে যেটুকুনি জল বেরিয়েছে সেইটুকুনি। তো জল ছেড়ে দিয়েছে, কিন্তু এটা যেহেতু একটু গা মাখা মাখা চিকেন ঘি রোস্ট, তাই জন্য আমি এটাকে আরেকটু ঢেকে ঢেকে রান্না করছি যাতে একটুখানি গ্রেভিটা ঘন হয়ে যায়। দেখো আমি অল্প একটু স্বাদ মতন চিনি দিয়ে দিলাম, বলেছিলাম অল্প একটু চিনি আমি ব্যবহার করব। এবার দেখো লাস্ট টুইস্ট হচ্ছে একটু কারি পাতা। এই কারি পাতার ফ্লেভারটা এখানে অসাধারণ একটা ফ্লেভার দেবে, আর চিকেনের স্বাদটাকে একদম পাল্টে দেবে, আর চিকেনের স্বাদটা 10 গুণ বাড়িয়ে দেবে। রেস্টুরেন্টের চিকেন ছেড়ে কিন্তু এটা খেতে পছন্দ করবে। তো দেখো চিকেন ঘি রোস্ট আমার একদম রেডি হয়ে গেছে, আর আমার মেয়ে দেখতে চলে এসছে যে কীরকম হয়েছে রান্নাটা। তো দেখো ফ্রাইড রাইস আর চিকেন ঘি রোস্ট, এটাই হচ্ছে আজকে রাত্রে আমাদের ডিনার। তোমাদের সাথেও শেয়ার করলাম, একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে আমার পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন টাটা।